আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের খামারে নতুন অতিথির আগমন দ্বিতীয়বারের মতো। আমাদের কানমুসরি ভেড়াটি দুটি ছাগি বাচ্চা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বাচ্চাটি হয়েছে আজকে জুমার দিন নামাজের সময়। আমি নামাজে দাঁড়াইছি, একামত দিতে ধরছে, সেই সময় বাচ্চাগুলি হয়েছে। নামাজও পড়তে পারিনি, কারণ কুকুর কুকুর ধরে বাচ্চা নিয়ে যেতে পারতো, এই জন্য নামাজ পড়তে পারিনি। আল্লাহর কাছে মাপ চাই। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে। আর বাকি ভেড়াগুলি বর্তমান ওই দিকে আছে, বাহিরে মাঠে ছাড়া থাকে, তো এই মাঠে আমি প্রতিদিন ঘাস খাওয়াই।